ক্লিনিক আর মেডিকেলে গেলে দেখবেন রুগীদের জন্য একটা খাবার দেয় ওরা, স্পেশাল খাবার এটা। সেটা হচ্ছে চিকেন দিয়ে মিষ্টি কুমড়া। খুবই মজার হয় কিন্তু, খুবই হেলদি একটা খাবার। আমি সেই রেসিপিটা হুবহুভাবে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, একদম মেডিকেল ক্লিনিকে যেভাবে দেয়া হয় ঠিক সেই রেসিপিটা। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা প্যানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে, যেহেতু হেলদি খাবার হবে তাই তেলটা খুব কম দেব। আপনারা চাইলে বাটার দিতে পারেন অথবা অলিভ অয়েল দিতে পারেন। যাই হোক, সয়াবিন তেলটা দেওয়ার পর এখন আমি একটু এখানে দিয়ে দিব রসুন কুচি আর হচ্ছে আদা কুচি। আদা রসুনের কুচিটা দেওয়ার পর খুব ভালো করে একটু নেড়ে ছেড়ে হালকা ব্রাউন করে নিব। কিছু সময় একটু নেড়ে চেড়ে হালকা ব্রাউন হওয়ার পর আমি এখানে চারটা টুকরা দিয়েছি মাংসের, বড় বড় পিস করে। আপনারা চাইলে ছোটো পিসও দিতে পারেন। হ্যাঁ, যেহেতু ক্লিনিকে এইভাবে বড় পিসগুলাই থাকে আসলে মেডিকেল ক্লিনিকে, তাই সেগুলাই দিয়েছি। এই যে এখানে আবার আপনারা চাইলে ব্রয়লার মুরগি কিংবা দেশি মুরগি, যে কোনো মুরগি দিয়ে করতে পারবেন। সাথে আমি বড় পিস করে চারটা মিষ্টি কুমড়ো দিয়েছি। এখন আমি কিছু সময় একটু ভেজে নিচ্ছি আদা রসুন আর তেলের সাথে। 2-3 মিনিট একটু ভেজে নেওয়ার পর এখানে আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়েছি, হালকা একটু ফেরে। হাফ চা চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়া। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দুই তিনটা পেঁয়াজ আমি এইভাবে ফালি করে দিয়ে দিয়েছি। লং, এলাচি, দারচিনি এক টুকরা করে দিয়ে দিলাম। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি আমি গরম পানি, একদম ফুটন্ত গরম পানি। পরিমাণ মতো করে আমি পানিটা দিয়ে দিয়েছি। যেহেতু ব্রয়লার মুরগি পাশাপাশি হচ্ছে মিষ্টি কুমড়া, হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, খুব অল্প সময়ে হয়ে যাবে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এটা ভাতের সাথেও খেতে পারবেন, স্যুপ হিসাবেও আপনারা চাইলে খেতে পারবেন। পানিটা দেওয়ার পর আমি জাস্ট এটা সিদ্ধ করে নেব। সিদ্ধ হতে যতক্ষণ সময় লাগে আপনারা এই পর্যায়ে একটু লবণ চেক করে দেখতে পারেন, লবণ ঠিক আছে কি না। আমি ঢেকে দিলাম, আমি আর কিছু দিচ্ছি না, কারণ হচ্ছে এটা আমি হেলদিভাবে বানানোর চেষ্টা করতেছি। চাইলে টেস্টিং সল্ট যে কোনো কিছু আপনারা দিতে পারেন, অথবা একটা ব্রেড আপনারা এটা ঘন করার জন্য আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার হাফ কাপ পানিতে গুলিয়ে। আপনারা এখানে চাইলে ব্রেড, যে পাউরুটির একটা স্লাইস একটু ব্লেন্ডার করে অথবা গুঁড়া করে সেটাও দিয়ে দিতে পারবেন। তাহলে দেখবেন ঝোলটা ঘন হবে, খেতে আরও বেশি ভালো লাগবে। এখনও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এটা রুটি, পরোটা, এমনিতে স্যুপ হিসাবেও কিন্তু খেতে ভীষণ মজার হয়, ভাতের সাথেও খাওয়া যায়।
আর রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে আমার যে কোনো রেসিপি খুব সহজে আপনারা পেয়ে যেতে পারেন। এই যে রেডি হয়ে গিয়েছে আমার মজার স্যুপ চিকেন।